হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আর দেখো নতুন একটা হেয়ার স্টাইল নিয়ে চলে এলাম, তো তোমরা দেখো। ধরো জল মন করে হয় না বুঝতে পারছি, ঠিক আছে?
আচ্ছা,
তো বন্ধুরা আজ দেখো একটা নতুন একটা হেয়ার স্টাইল নিয়ে চলে এলাম। তো আমিও জানি না সেই হেয়ার স্টাইলের নামটা কি। দেখো তো বন্ধুরা কেউ ভয় পেও না, ঠিক আছে? পাশে দেখো আমার হাজবেন্ড ঘুমিয়ে আছে, তো মাঝে মাঝে একটু আওয়াজ শুনতেই পারবে।
বানাই দিচ্ছি।
হুম, বানাও। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও বলো।
হুম, দেখো কেমন হচ্ছে বলো। দেখো আমার চুলগুলো বেঁধে দিচ্ছে আর আমার ঘুম চলে আসতেছে। দেখো ছোট ছোট ইয়ে আছে, ও বক্সটা দাও। হুম, দাঁড়াও। দেখো কি বলো তো, এত লম্বা চুলে না এরকম স্টাইল তো আমি অন্তত করতেই পারি না, ঠিক আছে? ছোটো চুল যদি হয় তাহলে কিছু হয়, কিন্তু লম্বা চুল এভাবে স্টাইল করতে গেলে না একা একা তো হয় না, উল্টে জড়িয়ে যায়।
তো তোমরা বেশি বেশি করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেউ না দয়া করে ভিডিওটা স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটাই দেখবে। আর দেখো আমার পুচকুটা ঠান্ডা লেগে গেছে, তো মাঝে মাঝে কাশি করতেছে, তো সেটাও হয়তো শোনা যাচ্ছে। আর তোমাদের তো আগেই বলেছি যে আমার রুমটা একদম রাস্তার ধারে না, তো সবসময় দেখো মানুষজন যাওয়া আসা করে, তারপরে গাড়ি ঠাড়ি চলতে লাগে, তো ব্যাকগ্রাউন্ডের অনেক সাউন্ডই তোমরা পাবে। আর বেশি সাউন্ড কোথা থেকে পাবে, ওই দেখো আমার উপরে যে পাংখাটা চলছে, তো ওটা দেখো থেকে থেকে ক্যার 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 করে, তো ওই আওয়াজটা হয়তো বেশি পাবে তোমরা। আর তোমরা বেশিরভাগই বলো যে অরিজিনাল যে ভয়েসটা সেটা দেওয়ার জন্য চেষ্টা করো, তো দেখো করি তো, মানে মনে হয় তো শুধু ওটাই দেয়, ঠিক আছে। তো থেকে থেকে আমাদের ভিডিওগুলোর মানে আওয়াজটা আমরা ইয়ে করে দেয়, মানে রিমুভ করে পরে আবার ভয়েসটা দিতে হয়, কারণ যখন বেশি এরকম মানে কোনো স্পিকারের কোনো সাউন্ড বা অন্য কোনো আওয়াজ যদি চলে আসে তাহলে তার তখনই আমরা ওই আওয়াজটা না রিমুভ করে দেয়। দেখো আমার কিন্তু বেশ ভালোই লাগছে।
আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা।
পেছনে নিয়ে আমি বসে আছি, দেখো।
তো দেখো বন্ধুরা কেমন লাগছে, আমার তো অসম্ভব ভালো লাগছে, মনে হচ্ছে না আমি আর খুলবো, ঠিক আছে। আমার যে এতটাই ভালো লাগছে কি আর বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি তোমাদেরও অনেকটাই ভালো লাগবে। তো ভিডিওটা দেখো। দেখো তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। দেখা হচ্ছে পরে একটা ভিডিওই, সবাই ভালো থেকো, বাই বাই।